হজরতে মুসার ইসলামকে যেদিন যেদিন আল্লাহ পাক প্রথম ওহি দিলেন এই দাওয়াত শুধু রসুল নাই আল্লাহ পাক বলছেন প্রত্যেক নবী তার সাথীকে এই দাওয়াত দিয়েছেন কি আল্লাহ রব্বুল আলমিন বলেন সকল নবী তার কমকেই বলে দাওয়াত দিয়েছেন মিন ইলাহিন গাইরু সম্প্রদায় আল্লাহ সরা কুলুই না হায় তার ইবাদত করো তারই দাসত্ব করো তার গোলামি করো আল্লাহ পাক মুসা সালামকে যখন নবুয়াত দিলেন প্রথম যে হইলো প্রথম ওইটাই ছিল ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইলা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস নিশ্চয়ই আমি আল্লাহ আমি সারা কোন ইলাহ নাই আইন দাতা নাই বিধান দাতা নাই সুতরাং আমার দাসত্ব করো এবং আমার শরণার্থে নামাজকে প্রতিষ্ঠা করো মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক ওহী দিয়ে তাকে পাঠালেন কোথায় পাঠালেন আল্লাহ পাক বলেন ইদাহ ইলা আও না ইনহু গোটা কম না ভার্মা আল্লার আইন কেউ মানছে না গোটা কমের কাছে না পাঠায়া। আল্লাহ পাক সর্বপ্রথম মোশাল্লাহসাললামকে দাওয়াত নিয়ে কার কাছে পাঠালেন ফেরাউনের কাছে কারণ ফেরাউন হচ্ছে রাষ্ট্রশাসক ফেরাউন কী রাষ্ট্রশাসক টিলা নীচের পানি পাহাড়ের উপরে যায় না উপরের পানি না নিচের থেকে উপরে যায় উপরে পানি নিচে আসে সুতরাং দেশ যারা চালায় এই লোকগুলি যদি ভালো হয় গোটা দেশ ভালো হয় আর সমস্ত মানুষটা যদি রাষ্ট্র যদি পরিচালনা করেন এই লোকগুলি যদি খারাপ হয় গোটা দেশ খারাপ হতে বাধ্য এই জন্য আল্লাহ পাক বলছেন সর্বপ্রথম তুমি ফেরাউনের কাছে যাও এবং এই কালেমার দাওয়াত দাও হজরত ইসলাম ফেরাউনের কাছে গেলেন আর দাওয়াত দিলেন ফেরাউন পড়ে নাও একটি কথা আপনাদের মনে রাখতে হবে দুনিয়ার কোন ফেরাউন কোন নমরুদ কোন সাদ্দাত কোন হামান কেউ বলে নাই যে আমি আল্লাহ আমি রাজ্জাক আমি খালেক আমি পৃথিবীর সৃষ্টি করেছি কথা কেউ বলেছে কেউ বলেনি কি বলেছে তারা ফেরাউন বলেছে মা আলিমতুলা কুম্মিন ইলাহিন গায়েরি আমি তো জানি না আমি ছাড়া আর কোনো ইলা আছে কথা আমার জানা নাই সুতরাং আমি হচ্ছি ইলা আর তুমি বলছো লা ইলাহা তার মানে হচ্ছে ওই সময় পেগাম্বরেরা আল্লাহ র নবীর সাবিরা তারা জানতেন যে আমরা কিসের দাওয়াত দিই আর যারা শুনতো তারাও বুঝতো কিসের দাওয়াত শুনতেছি আজ আমার দেশে একই দাওয়াত দেওয়া হয় কিন্তু মানুষেরা বুঝতে পারে না কি শুনতেছি ভাষা জানার ব্যাপারে বোঝার হলো আসল বিষয় এটা ব্যাপারে গিয়ে আমি মাঝে মধ্যে একটা দৃষ্টান্ত দেই এভাবে একজনের একটা রেশনের দোকান ছিল সেই দোকানে তার একটা ময়না পাখি ছিল আর ময়না পাখিকে কথা শেখানো যায় সেটা তো আপনারা জানেন জি ময়নাকে শিখিয়েছে যে লাইন করুন এক এক করে আসুন ময়নায় কথা শিখেছে সকাল বেলায় যখন জাসনের দোকানে ভিড় পড়ে গেছে তখন ওই পাখি খাসার মধ্যে বসে বলছে লাইন করুন এক এক করে আসুন একদিন খাসার দরজা খোলা পেয়ে পাখি উড়ে গিয়ে গাছের ডালে বসেছে আশেপাশে যত পাখি ছিল তারা চিন্তা করলো এই রকমের পাখি তো কখনো দেখি নেই ময়না তো দেখতে কাকের মতো না শালিকের মতো না দেখতে একটা ভিন্ন রকম ওরা এসে চতুর্দিক থেকে এই এই যে নতুন এসেছে ওরে শুরু চতুর্দিক থেকে নব ঠোকরানো করেছে ঠোকরানি ময়না বলতেছে লাইন করুন এক এক করে আসুন এখন ময়না তো বোঝে না যে কি বলতেছি আর যে পাখিরা ঠোকরাচ্ছে তারাও তো বোঝে না যে কি শুনতেছি ময়না যদি বুঝতো যে আমি কি বলি সবাই মিলে ছোকরায় তাই বাসে না লাইন করে ঠোকরাই তো কল্টে যাবে সব নাই আমাদের অবস্থা তাই হয়েছে এই যে আপনারা এখানে দাঁড়াইছেন কেন যারা যেখানে দাঁড়ায় বসা মানুষেরা অনুরোধ করে বসায় দেন এত বড় বিশাল মাহফিলে আপনি দাঁড়ায়া কোনো মানুষকে কষ্ট দিবেন না জায়েজ নাই বুঝতে পেরেছেন যে যেখানে দাঁড়িয়েছে আপনারা বসা মানুষেরা তাদেরকে বসায় দেন জানি না যে আমি আমি ছাড়া আরো কুনিলা আছে আইনদাতা তো আমি তুমি নতুন কোথার থেকে আইনদাতা নিয়ে আসছো ফেরাউন বলছে দেখো আমারে বাদ দিয়া যদি অন্য কাউকে ইলা বলে তুমি মানো আর সেই শিক্ষা যদি জাতিকে দাও তাহলে আমি তোমাকে ধরে আমি তোমাকে কারারুদ্ধ করব। আমি তোমাকে জেলখানায় ঢুকিয়ে দেব রাষ্ট্র শক্তি প্রথম বাধা দিল কারা বলেন সবাই সেই বাধা কি ওখানে শেষ হয়েছে না এখনো আছে আছে কিনা জোরে বলেন আমি তোমাকে জেলখানায় ডুবাবো মুশ আলাহসাল্লাম বলেন ফেরাউন রেব জেলের ভয় আমি করি নাম আমার কি জেলের ভয় দেখাইয়া আলাপ নাই আমি আল্লাহ পা কৃপায় হাজরতে সালাম ফেরাউনের দল আছে লোক আছে তার অস্ত্রের অভাব নাই আল্লাহরফুনার আমি মুশ আলাহসাল্লামের কাছে একটা অস্ত্র দিয়া দিলেন দিছিলেন কিনা দিছিলেন কিনা আল্লাহ হযরত موسی কি বলেছেন ওয়া মাatil kabi মুসারে তোমার হাতে ওটা কি موسی আলাইহিস সালাম বললেন এটা লাঠি আল্লাহ পাক বললেন ফেলে দাও লাঠি লাঠি ভালায় দিলেন কি হয়ে গেল হিয়া হাইয়াতুন তাসাব লাঠি হয়ে গেল এখন লাঠি পড়ে সাব হয়ে গেল শব্দ দেখে নবী বলিহো সবিয়োকার আলেম হোক শব্দ দেখলে ভয় করে না মানুষে মুসা আলাইহিস সালাম ভয় পাইছে আল্লাহ রব্বুন আআমিন হযরত মুসা কে দিলেন খুযাহা ওয়া লা তাখাফ সানুইদু হাসিরাতাহাল

আল্লাহ পাক বলছেন ইন্না কাইদা কানা দাইফা শয়তানের চক্রান্ত যতই তুমি মনে করো অনেক ষড়যন্ত্রের জাল বিস্তার হয়ে আছে আল্লাহ কয় কিছুই না দাইফা অত্যন্ত দুর্বল আল্লাহ পাক বললেন ধরব মুসালাহ সালাম সাপ ধরলেন সঙ্গে সঙ্গে লাঠি হয়ে গেল ফেরাউন বরদাস্ত করল না রাষ্ট্রশক্তির পক্ষ থেকে আক্রমণ শুরু হলো অপরাধ কি মুসা আল্লাহসলামের অপরাধ কি কি অপরাধ মাশাআল্লাহ বুঝতে পেরেছেন অপরাধ হচ্ছে তিনি বলেছেন লা ইলাহা জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লা এই কালে মা খে আজ আমরা ভিক্ষার বুলি বানাইছি এটা হলো সার্বভৌমত্বের বুলি এটা হচ্ছে আল্লাহ পাকের সার্বভৌমত্বের কথা আজ আমরা মানুষের কাছে আমরা শুনি মানুষেরা ভিক্ষা চাই লা ইলাহা ইল্লাল্লাহ এক মুঠ ছাউল দেন লা ইল্লাল্লাহ দশখান পাই দেন এই হচ্ছে কালেমার জিকির আবার কেউ কেউ জিকির করতেছে লা আস্তে ইল্লাল্লাহ জোরে এবং জোরে কলব ছাপ করে কলব তাতে থাকলো পারে গেলও পারে এই কালেমার জার এর আগাক پیغمبرরা মেরেছেন হাজরাতে মুসালাম যখন বলেছেন এই ধাক্কা ফেরাউন বরদাস্ত করতে পারে নাই দরিয়ায় মিলের ভিতরে আল্লাহ পাক জুবাই শেষ করে দিয়েছেন দেন নাই হাজরাতে মুসালাম তার উন্মতেরা দরিয়ার পাশে বসে কথাবার্তা বলতেছেন এমন সময় ফেরাউন তার শত্রু হচ্ছে মুসা আলাহিসাম শত্রু কেন মুসা কি ফেরাউনের পাকা ধানে মই দিয়েছে নাকি বলেন আপনারা তার হালের গরু পিটায় মারছে নাকি অপরাধ হল তিনি আল্লাহর জমিনে আল্লাহ আইন প্রতিষ্ঠার কথা বলেছেন এই শুধুমাত্র এই অপরাধে ফেরাউন তার দলবল নিয়ে তিন দিক থেকে আক্রমণ করেছে মুশসাআলাইসাল্মের উন্মতেরা ভয় পেয়ে গেছেন তারা বলছেন ইন্না মুদ্রাঘু আমরা পাকড়াও হয়ে গেছি তিনদিকে সাড়াশি আক্রমণ তিনদিকে শত্রু একদিকে দরিয়া পালাবার রাস্তা আছে হাজারত সালাম ভয় পেয়ে গেলেন স্যালেন্ডাল করলেন না হাজারতে মুসা সালাম বললেন কাল্লা নয় ভয় পাওয়ার কোনো কারণ নাই রব্বি সয়াহদিন অবশ্যই আমার রব আমার জন্য রাস্তা করে দিবেন ভয় পাইও না আমার রব রাস্তা করে দিবেন আল্লাহ রবিন হজরত মুসালামকে অর্ডার করলেন হাতের লাঠি দিয়া দরিয়ার উপরে আঘাত করো হাজরাতে মুসালাম দরিয়ার উপর আঘাত করলেন রাস্তা ছিল দরকার একটার এক বাড়িতে আল্লাহর হুকুমে লাঠি দিয়ে একটি আঘাত করার সঙ্গে সঙ্গে হাজরত মুসার তার সঙ্গী সাথী দরিয়া পার হওয়ার জন্য দরিয়ার মধ্যে দিয়ে আল্লাহ বারোটা রাস্তা পয়দা করে দিলে সে আল্লাহ আছে না নাই এত আস্তে বলেন কেন ভয় পাওয়ার কারণ আছে সমস্ত শক্তি বাধা দিয়েছে সমস্ত নবীদেরকে কেন নবীদের চরিত্র খারাপ জোরে বলে নবীদের চরিত্র খারাপ নবীদের চাইতে মাসুম বেগুনা উন্নত চরিত্রের মানুষ আল্লাহ আকাশের নিচের জমিনের উপরে আর হয় না তোমরা যে সামনে তাদের পিছনে দৌড়াও অমুকের সৈনিক নেতা নেতা করে মর এইসব নেতা যাদের পিছনে দৌড়াও এই নেতাগুলি আমি জিজ্ঞেস করি আপনাদেরকে এই নেতাগুলি জীবনে একবারও চেনা করে নাই এ ব্যাপারে অনুসারীর আপনারা কি নিশ্চিত মিথ্যা কথা জীবনেও কয় নাই প্রতারণা করে নাই ঠাট্টা করে নাই বিদ্রুপ করে নাই মদ খায় নাই মানুষ হত্যা করে নাই কিসের নেতা নেতা হচ্ছেন সেই ব্যক্তি যিনি বলেছেন ও আমার স্ত্রীরা আমার রাতের আধারে আমার মধ্যে যা চরণ দেখতে পাও দিনের আলোতে আমার মধ্যে যা দেখতে পাও সবগুলি খুলে খুলে মানুষের কাছে বলে দাও তার নাম বিশ্বনবী নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলিহিম